নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। একই শনিবার আর তার মধ্যে আকাশ একেবারেই পরিষ্কার থাকায় হঠাৎ করেই প্ল্যান করে ফেললাম ঘুরতে যাওয়ার। আজ যাচ্ছি অ্যামস্টারডাম সেন্ট্রালে, সেখানে থেকে কানাল ক্রুজে করে করব পুরো শহর পরিক্রমা। আমাদের বাড়ি থেকে একেবারেই হাঁটা পথের দূরত্বে পড়ে আউটহর্ন বাস স্টেশন। এখান থেকে ট্রামে করে প্রথমে যাব স্টেশন সাউথ। প্রায় 30 মিনিট পরে পৌঁছে গেলাম স্টেশন সাউথে। সেখান থেকে আবার মেট্রোতে করে মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাব সেন্ট্রাল স্টেশন। অসম্ভব সুন্দর ঝাঁ চকচকে এই স্টেশনগুলি প্রত্যেকটি সাধারণ মানুষের জন্যই ভীষণ রকমভাবে কনভেনিয়েন্ট। স্টেশন থেকে বেরিয়ে প্রায় 16 মিনিট হেঁটে পৌঁছে গেলাম রকিনে। আর এখান থেকেই আজকের জন্য আমাদের অ্যামস্টারডাম ঘোরার শুরু। আমাদের কাটা টিকিট অনুযায়ী বিকেল 4:30 থেকে আমাদের কানাল ক্রুজের যাত্রা শুরু হওয়ার কথা। ততক্ষণ এই সুন্দর শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ালাম বেশ খানিকক্ষণ। পথে পড়ল রাবার ডাক স্টোর। হরেক রকমের হরেক ধরনের ডাক বিক্রি হচ্ছে এই স্টোরটিতে। সঙ্গে রয়েছে অদ্ভুত কারুকাজ করা বিভিন্ন ধরনের শোপিস। মনের মতন ছবি তুলতে তুলতে উপভোগ করছিলাম আমস্টারডামের নৈসর্গিক দৃশ্য।
ফাইনালি আমাদের আমস্টারডাম ভ্রমণ শুরু হলো কানাল ক্রুজ দিয়ে। শহরের ভেতর দিয়ে বয়ে যাওয়া চওড়া ক্যানেল দিয়ে পর্যটকরা ভেসে চলেছেন জলযানে। পর্যটকদের সুবিধার্থে ডাচ ও ইংরেজি ভাষায় দুধারের প্রাসাদ ও রাস্তা সম্পর্কে ধারা বিবরণী দেওয়া হচ্ছে। I Amsterdam ইংরাজিতে অনেক সময় এভাবেই ভেঙে লেখা হয় আমস্টারডামের নাম। ফুর্তিবাজ, ভ্রমণপ্রিয়, ইতিহাস বোদ্ধা সবার জন্যই আমস্টারডাম এক কাঙ্ক্ষিত শহর। নেদারল্যান্ডসের রাজধানী এই শহরে যেমন রয়েছে ঐতিহাসিক গুরুত্ব, তেমনি রয়েছে আধুনিক জীবনের সব কিছু। একই শহরে যেন দুই দুনিয়া। ভ্রমণ পিপাসুদের আমস্টারডাম সবসময় হাতছানি দিয়ে ডাকে। তাছাড়া ইউরোপের একটা আলাদা আবেদন তো রয়েইছে। তার উপরে শহরটা যদি হয় আরও আমস্টারডাম, তাহলে তো সেটা অন্যরকম এক অভিজ্ঞতা বটেই। যারা আমস্টারডাম কখনো যাননি তারাও আমস্টারডামের কানালের কথা শুনে থাকবেন। এটা এতটাই বিখ্যাত। পুরো শহরে রয়েছে 165টি খালপথ, তাই আমস্টারডামকে ভাসমান শহর বলা যেতেই পারে। তাছাড়া 90টি ছোট বড় দ্বীপ রয়েছে শহরে, আর এগুলো পরস্পরের সাথে যুক্ত হয়েছে 1281টি সেতুর মাধ্যমে। কানালের তীরে চমৎকার সব সারি সারি বাড়ি, চোখ সরাতে কষ্ট হয়, মনে হবে চিত্রশিল্পের সামনে যেন দাঁড়িয়ে আছি। শুধু কানালের তীরেই নয়, কানালের উপরেও রয়েছে বাড়ি, ভাসমান বাড়ি। 7-8 লাখ অধিবাসীর শহরে সাইকেলই আছে প্রায় 7 লাখ। আপনিও চাইলে খুব সস্তায় সাইকেল ভাড়া করে শহরটি ঘুরে দেখতে পারেন। সেন্ট্রাল স্টেশনের ঠিক বাইরে সাইকেল পার্কিংটি না দেখলে নিজের চোখকে বিশ্বাস করা কঠিন যে পশ্চিম ইউরোপের একটি শিল্পোন্নত দেশে এত লোক সাইকেল ব্যবহার করেন। 1275 সালে যখন আমস্টেলের কাছাকাছি বসবাসকারী মানুষকে জলপথে অবাধে যাতায়াত করতে দেওয়ার তথাকথিত টোল সুবিধা দেওয়া হয়েছিল, সেই ইতিহাসে আমস্টারডাম শহরের নামটি প্রথম খুঁজে পাওয়া যায়। এর প্রায় 30 বছর পরে খুব সম্ভবত 1300 কিংবা 1306 সালে আমস্টারডামকে সরকারি শহরের মর্যাদা দেওয়া হয়েছিল। 14 শতকের গোড়ার দিকে আমস্টারডামের দ্রুত বিকাশ ঘটে।
1543 সালে নেদারল্যান্ডসের একীকরণের পর Amsterdam শহরটি বাণিজ্য কেন্দ্র হিসাবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এটি এমন এক শহরে পরিণত হয়েছিল যেখানে উত্তর ও দক্ষিণ উভয় ইউরোপের পণ্য সংরক্ষণ করা, প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রি করা হতো। এই উন্নয়নশীল বাণিজ্য সংস্থা মানচিত্রাঙ্কন, মুদ্রণ, ব্যাংকিং এবং বীমা সহ বিভিন্ন শিল্পগুণে সমৃদ্ধ ছিল। এই বাণিজ্যের ফলে শহরটির অনেক অর্থনৈতিক অগ্রগতি হয় এবং ষোড়শ শতাব্দীতে Amsterdam Holland প্রদেশের বৃহত্তম শহর হয়ে উঠেছিল। 1580 সালে শহরটির জনসংখ্যা হয়েছিল প্রায় 30,000। কানালের দুপাশে দেখা যাচ্ছে মধ্যযুগীয় প্রাসাদের বাড়ি। রাজপরিবারের সদস্য, রাজদরবারের হোমরা চোমরা, বীর নাইট, বণিক ও বিশিষ্ট অভিজাতদের বাসস্থান এখানে। মধ্যযুগীয় প্রাসাদগুলোকে দেখে মনে হয় এখনই খুলে যাবে কারুকার্যময় বিশাল ফটক আর বেরিয়ে আসবে কোনো অশ্বারোহী বীর নাইট।
প্রায় 1 ঘন্টার বোট জার্নি করে দারুণ এক অভিজ্ঞতা হলো। এবার তো পেটে কিছু দিতে হয়, তাই নিয়ে নিলাম ডাচ মিটবল আর হরেক রকমের সস।
চলে এলাম ড্যাম স্কোয়ারে। এটি একটি সুবিশাল চত্বর। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা ভিড় জমান। এই চত্বরের আশেপাশে রয়েছে বিশাল সব প্রাসাদ, যার অধিকাংশই জাদুঘর। ড্যাম স্কোয়ার থেকে কিছু দূরেই রয়েছে বিখ্যাত একটি ফ্লাওয়ার মার্কেট। হল্যান্ডের মানুষ ফুলের প্রেমিক। প্রায় প্রতিটি বাড়ির জানালায় বা ব্যালকনিতে দেখা যায় ফুলের টব। অনেক বাড়ির সামনেই এক চিলতে করে বাগান। ফ্লাওয়ার মার্কেটে ফুলের মেলা। টাটকা ফুলের পাশাপাশি রয়েছে ড্রাই ফ্লাওয়ারও। হল্যান্ডের বিখ্যাত ফুল টিউলিপ। এখানে টিউলিপ ফুলের চারা, কন্দ পাওয়া যায়। এসবের পাশাপাশি এটি একটি সুভেনিয়ার মার্কেটও বটে। বিখ্যাত ডাচ জুতোর আদলে তৈরি সেরামিকের সুভেনিয়ার রয়েছে, যার ভেতরে থাকবে টিউলিপ ফুলের বাল্ব। পাওয়া যায় হল্যান্ডের বিখ্যাত উইন্ডমিল, ভ্যানগগ, রেমব্রেন্টের প্রতিকৃতি এবং আরও হরেক রকমের জিনিস। দেখতে দেখতে সুন্দর সময় কেটে গেল। যত দিনের আলো গড়াচ্ছে ততই আরও রঙিন হয়ে উঠছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। ডিনারের জন্য গিয়েছিলাম একটা ইটালিয়ান রেস্টুরেন্টে, যেখানে খেলাম ইটালিয়ান স্টাইল স্টাফড পিৎজা এবং breast meat in lemon butter sauce.
দেখতে দেখতে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করে ফেললাম দুইজনে। এখন ঘরে ফেরার পালা। তবে রাত 11টাতেও ঘরে ফিরে কিন্তু আমাদের এনার্জি লস হয়নি। আমরা এখন এনজয় করব হাতে বানানো ক্যাপুচিনো আর হরর ফিল্ম। আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ বাই বাই।